মানুষের শরীরের সুন্দর অংশ মন, সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কী হবে? আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি চলে আসলাম আপনাদের মাঝে তানিয়া নূর, প্রতিদিনের মতো আরও একটি daily lifestyle blog video নিয়ে। আশা করছি আমার সকল প্রিয় ভিউয়ার্সদের অনেক অনেক ভালো লাগবে, অনেক বেশি আমাকে ভালোবাসা দিবেন। আজকের ভিডিওটি শুরু করেছি নাস্তা বানানোর থেকে। অনেক দিন আপনাদের সাথে নাস্তা বানানোটা শেয়ার করি না, তো হাজারো মন খারাপ, হাজারো ব্যস্ততা, হাজারো শরীর খারাপ নিয়ে আপনাদের সাথে প্রতিনিয়ত কথা বলতে চলে আসি বা গল্প করতে চলে আসি। আর বলা যায় এই প্ল্যাটফর্মে এসে আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আর সেই ভালোবাসার নেশা আমাকে ধরে গেছে, যার কারণে প্রতিদিন শরীর খারাপ হোক, হাজার মন খারাপ হোক, হাজার ব্যস্ততা থাকি, আপনাদের সাথে গল্প না করলে, আপনাদের সাথে ভিডিও শেয়ার না করলে আমার ভালো লাগে না। যার কারণে সমস্ত সব কিছু বাধা পেরিয়ে আপনাদের সাথে আবারও নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নিত্য নতুন নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অনেক অনেক আপুরা আমাকে শুরু থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা। আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে রইলাম। আপুরা, আজকে ভীষণই মন খারাপ, মন খারাপ নিয়েও আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, সাথে শরীরটাও ভীষণ রকমের খারাপ। তো আজকে হচ্ছে পরোটা বানাচ্ছি, সাথে হচ্ছে চা করে নেব। আর চাটা তো আমাদের প্রতিদিনেরই বলা যায় রুটিনে থাকে। আর চা ছাড়া আসলে আমি ভাজি টাজি ওগুলা করি না, আর করতে গেলেও আলাদা এক্সট্রা একটা খরচ, তার মধ্যে হচ্ছে আবার আমরা আসলে চা দিয়ে খেতে পছন্দ করি। যাই হোক আপুরা, যারা আমার এই পরোটার রেসিপি করে খেয়েছেন তারা অবশ্য বুঝতে পেরেছেন যে আমার পরোটাগুলো কতটা সুস্বাদু হয়, এত বেশি লেয়ার হয় আর এত বেশি মজার হয়। যারা স্বস্তিকা আপু অনেকবার রিভিউ দিয়েছেন যে আপু আপনার রেসিপিতে আমি পরোটা বানিয়েছি, তার হচ্ছে পুরো ঘরের সবাই তার নামে প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। তা আমার পরোটা খেয়েও কিন্তু আমার হাজব্যান্ড, আমার সন্তানরা অনেক বেশি পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া উঠে গেছে, আর আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে খেয়ে নেব।
অনেক আপুরা আমাকে কমেন্ট করেন প্রতিনিয়ত যে আপু আপনার হচ্ছে ফেসবুকের আইডির লিঙ্কটা দেন বা ওটা কী নাম। তো আমি আসলে অনেক ভিডিওতে বলেছি, যদিও আপুরা হয়তো বা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেনি, যার কারণে হচ্ছে বারবার এই কমেন্টটা করে থাকেন। তো আমাকে আসলে পার্সোনালি অনেকে আমাকে ফেসবুকে নক দেন। তো আপনারা কিভাবে নক দেন সেটা আমি বুঝতে পারি না, কিন্তু আমি আপনাদের মেসেজগুলো সত্যিই পাই না। আপনারা সরাসরি মেসেঞ্জারে মেসেজ দিবেন, তাহলে আমি আপনাদের মেসেজগুলো খুব সহজে পেয়ে যাব। আর আমার ফেসবুক আইডির নাম হচ্ছে তানিয়া ইসলাম নূর। আপনারা চাইলে আমাকে সেখানে নক করতে পারেন। আপনাদের যত প্রশ্ন আছে, যত কথা আছে ওখানে লিখবেন, আমি আপনাদের সাথে ইনশাল্লাহ অ্যান্সার করার চেষ্টা করব। আপনারা সরাসরি ফেসবুকে গিয়ে মেসেজ করলে তো হবে না, আপনারা হচ্ছে মেসেঞ্জারে মেসেজ করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে খুব সহজে কথা বলতে পারবো। এদিক দিয়ে হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে, প্রায় 2-3 দিনের কাপড় চোপড়। আর বেড কভারটা উঠাইছি, আপনারা দেখেছেন। যদিও আসলে ধুইতে পারতেছি না, কারণ নিজের শরীরে এত বেশি অসুস্থতা, মানে ঠান্ডা লেগে আছে, যাকে বলা যায় একদম ঠান্ডা। আমার পুরো মুখে ব্যথা, মানে সারাটা মুখে ব্যথা। তো আসলে কিছুই করার নেই, ভিজিয়ে রেখেছি, কখন যে ধুইতে পারবো আমি নিজেও বলতে পারি না। তো এখনও কাপড় চোপড়গুলো দেখলাম যে বালতিতে মানে বেশি হয়ে গেছে, যার কারণে বড় একটা গামলা নিয়ে ওটার মধ্যে সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে রেখেছি। যদি আমি পারি ধুয়ে নেব, আর না হয় আপনাদের ভাইয়া এসে ধুয়ে নেবে। আর আপনাদের ভাইয়া বলে গেছিল যদি বেশি এমার্জেন্সি ধোয়ার দরকার হয় তাহলে বাড়িওয়ালাদের বুয়াকে ডেকে কাপড় চোপড়গুলো ধুয়ে নিবা, 50 টাকা দিয়ে দিবা। আর যদি তোমার সেটা ভালো না লাগে তাহলে আমি এসে কালকে ধুয়ে দেব। তা আমি তো আজকে অলরেডি ভিজিয়ে ফেলেছি, সম্ভবত আপনাদের ভাইয়াই ধুতে হবে, কারণ আমি আসলে সত্যি আমার আর শরীরটা কুলাচ্ছে না। অনেক কষ্ট করে হচ্ছে ভিডিওগুলো মেক করছি, সাথে হচ্ছে আসলে ঠান্ডা পানি যেদিন বেশি ধরি সেদিন হচ্ছে বেশি ঠান্ডা লেগে যায়, যার কারণে আজকে আর ধুতে পারছি না। এখন আপনাদের সাথে আগের দিনের কাপড় চোপড়গুলা ভাঁজ করা শেয়ার করি। একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনি বাচ্চাদের কাপড় চোপড় কীভাবে ভাঁজ করেন প্লিজ আপনি দেখাবেন। আসলে আপুটা অনেক বেশি কমেন্ট করেছেন, এই কমেন্টটা প্রায় 2-3 বার করেছেন। তো যে মনে থাকে না, যার কারণে হচ্ছে বলতেও পারি না, দেখাতেও পারি না। আর আপু আপনি হচ্ছে দেখে একটু ফলো করবেন যে আমি কিভাবে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিই। আমার হচ্ছে ফর্মাল ড্রেস হোক বা নর্মাল ড্রেস হোক, আমার কাছে দুটোই সমান লাগে, কারণ আসলে এটা যার যার ব্যক্তিত্বের পরিচয় বা যার যার রুচিবোধের পরিচয়। আমি চেষ্টা করি আমার সাধারণ জিনিসকে অসাধারণ করে রাখতে। আমার এই নর্মাল কাপড় চোপড়গুলো কিন্তু প্রতিদিন গোসলের পরে আমাদের পরা হয়, তো যার কারণে হচ্ছে আমি সুন্দর করে ভাঁজ করতে পছন্দ করি। আমি আমার ড্রয়ারে সুন্দর করে এভাবে প্রতিনিয়ত কাপড় চোপড়গুলো বাচ্চাদের, আমার, আপনাদের ভাইয়ার এভাবে ভাঁজ করে রাখতে পছন্দ করি। তো অনেকে হচ্ছে ড্রয়ারের মধ্যে এলোমেলো করে এবড়ো থেবড়ো করে কাপড় চোপড় করে রাখেন, সেটা একদমই পছন্দ না। আর ওইভাবে রাখাটাও ঠিক না। ওখানে হচ্ছে জিনের অনেক বেশি প্রভাব আসে। যাই হোক, তারপরেও কিন্তু নিজের চেষ্টা থেকে সবসময় চেষ্টা করি নিজের সুন্দর এই ছোট্ট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য, যার কারণে হাজারো শত হাজারো শত ব্যস্ততার পরেও হচ্ছে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আমার ভিউয়ার্সদের একটুখানি হলেও হেল্পফুল হয়। আর এখন ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমি জামা কাপড়গুলো এভাবে ভাঁজ করে নিয়েছি। আর আমি ড্রয়ারে এভাবে কাপড় চোপড় রাখি। আর হচ্ছে যাদের হচ্ছে অনেক বেশি আলমিরা, অনেক বেশি ড্রয়ার থাকে, তারা অন্যভাবে কাপড় চোপড় রাখে, সে ভাঁজটাও আমি জানি। তবে হচ্ছে আমি এভাবে, আমার যেহেতু খুব সীমিত জায়গা, আমি এভাবে রাখতে পছন্দ করি। আর এভাবে রাখলে অনেক অনেক কাপড় চোপড় রাখা যায়। আর বাচ্চাদের জন্য হচ্ছে এই ড্রয়ারটা, ওদের দুজনের এই ড্রয়ারটা, আর নিচের যে 3 নম্বর ড্রয়ারটা আছে সেটা আমাদের দুজনের। আর আমি সবসময় ওদের কাপড় চোপড়গুলো এভাবে ভাঁজ করে রাখি। আর এভাবে ভাঁজ করলে বা কাপড় চোপড় শুকানোর পরপর ভাঁজ করলে একদম আয়রনের মতো লাগে, এক্সট্রা আর আয়রন করা লাগে না, বা আপনি পরলেও মনে হবে যে এটা আয়রন করা একটা জামা কাপড়। তো আশা করছি আপুর অনেক বেশি হেল্পফুল হবে। আপু আজকে আমার যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে খুব ভালো লাগে এবং কি আপনাদের রিভিউগুলো পেলেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নেব। আর আমার এই বিছানার চাদরগুলো দেখে কে কে বোরিং ফিল করেন অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আসলে আমি নিজেও বোরিং ফিল করি তো, যার কারণে হচ্ছে হয়তোবা আপনাদেরও লাগতে পারে। তবে আসলে বোরিং ফিল থেকে আমার আসলে অনেক ভালোও লাগে, কারণ আমার সংসারে যা আছে আমার কাছে তাই অনেক কিছু। আমার ছোট হোক বা ভাঙ্গাচুরা হোক, যাই হোক, এটা আমার কাছে অনেক কিছু আমার সংসারের জন্য, আমার জন্য। এদিক দিয়ে বিছানাপত্র গুছিয়ে এখন চলে এসেছি ছাদে। ওই যে আমার পুঁইশাক দেখেছিলেন, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল ঘরবাড়ি পরিষ্কার রাখার সহজ উপায়। ওই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সেখানে আমার 2 লক্ষ প্রায় 14,000 ভিউজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওখানে আপনারা ওই ভিডিওতে দেখেছিলেন আমি এই পুঁই শাকগুলো রান্না করেছিলাম, আর ওই পুঁই শাকগুলো ডাটা লাগিয়েছিলাম। শেষমেশ এরকমই হয়েছে, যদিও আমি পুঁই শাকের যত্ন নিইনি, নিজে থেকে যাই হয়েছে তাই আজকে নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমি ভাজি করব বা রান্না করব, মাছ ছাড়া আর কি। তো খুব ভালো লাগে আমার পুঁই শাক হচ্ছে ডাল দিয়ে রান্না করতে। আর এখন হচ্ছে আমি সিঙ্কে এগুলা এনে ধুয়ে নেব। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, দুই একটা কমেন্ট এসেছিল যে আমি সিঙ্কে রেখে কেন সবজি ধোয়াদাই করি। আমার এই সিঙ্কটা যে আমি কতবার ক্লিন করি তার কোনো হিসাব নিকাশ নেই। আর যারা হচ্ছেন খুব অলস, যে নিজেরা কাজ করে খান না, অন্যের উপর ভরসা করে খান, তারাই হচ্ছেন এই ধরনের কমেন্টগুলো করে থাকেন। নিজে যদি নিজের কাজগুলো করেন গুছিয়ে, তাহলে কিন্তু আরেকজনকে কমেন্ট করতে অনেক বেশি ভয় লাগবে। আর প্রতিনিয়ত আসলে এই ধরনের কমেন্টগুলো শুনতেও ভালো লাগে না। অনেক বেশি শরীর খারাপ নিয়ে হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে এত বেশি ব্যাড কমেন্ট আসে, আল্লাহর রহমতে আমার চ্যানেলে হেটার্স নেই, তবে দুই একজন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আমাকে দুই একটা কমেন্ট করেই ফেলেন। তো তাদেরকে বলবো একটু ভালো হওয়ার চেষ্টা করবেন, আপনি ভালো তো জগৎ ভালো। যাই হোক, এদিক দিয়েও চলে এসেছি। এখন পুঁই শাকগুলাকে ভালো করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে এগুলাকে আমি বেছে নেব। বাছতে বাছতে আপনাদেরকে বলি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে কিন্তু আপনাদের সাথে খুব দ্রুত কথা বলে আমি ভয়েসটা ওভার করছি, কারণ আমার ফোনে চার্জ নেই, প্লাস হচ্ছে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা আপলোড করা লাগবে। সারাটা বিকেল শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড হচ্ছে চোখের ব্যথা। তারপরে ওই যে আপনাদের সাথে একটু কথা বললে আমার মনটা অনেক বেশি শান্তি লাগে, যার কারণে হাজারো অসুস্থতা আর ব্যস্ততার পরেও আপনাদের সাথে ভিডিও ডেইলি ব্লগগুলা বা ডেইলি লাইফগুলা দেওয়ার চেষ্টা করি। তো আমার অনেক অনেক আপুরা আমাকে অনেক বেশি কমেন্ট করে অনেক উৎসাহ করেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আপনাদের কমেন্ট পড়তে সত্যি আমার খুব ভালো লাগে। আর আপনারা অনেক বেশি অভিযোগ করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করি না। ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব। যারা আমাকে ফেসবুকে নক দিতে চান, আমার সাথে কথা বলতে চান, তানিয়া ইসলাম নূরে আপনারা হচ্ছে নক দিবেন মেসেঞ্জারে। অবশ্যই আমি আপনাদের কমেন্টের বা আপনাদের যেসব কোশ্চেন আছে ওগুলার অ্যান্সার করবো ইনশাআল্লাহ। এদিক দিয়ে হচ্ছে আমি পুঁইশাকগুলোকে কেটে নিয়েছি, কেটে হচ্ছে আমি অফ ক্যামেরায় হচ্ছে ডাল ধুয়ে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে ইলেকট্রিক কেটলিতে পানি গরম করে নিচ্ছি। তো পানি গরম করে এখন হচ্ছে আমি কারেন্টের চুলায় হচ্ছে রান্না বসিয়ে দেব। আর আপনারা হয়তো বলবেন যে আপু আজকে গ্যাসের চুলা আছে, আবার আপনি কেন আজকে কারেন্টের চুলায় রান্না করতেছেন? আসলে কারেন্টের চুলায় রান্না করতে অনেক বেশি রিস্ক। আমার হচ্ছে 4 কেজি সহ গ্যাস নিয়েছিলাম, মানে পুরনো সিলিন্ডার ছিল বাড়িওয়ালার কাছে, তো উনি আমাদেরকে মেপে 4 কেজি ওজনের একটা গ্যাস দিয়েছিল। তো ওটা মেবি আমাদের 4 দিন গিয়েছিল। তো 4 দিন গিয়েছিল, 2 দিন 3 দিন আর আপনাদের ভাইয়া আনতে পারেনি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া যেখানে কাজ করেছিল সেখান থেকে কোনো বিল দেওয়া হয়নি, যার কারণে হচ্ছে আনতে একটু লেট হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন আবার প্রতিনিয়ত গ্যাসে রান্না করতেছি। তো এটা হচ্ছে গত 2-1 দিন আগের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটাই শুধু এই ভিডিওটা একটু মানে অ্যাড করা হয়েছে, না হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও একদিনেরই করা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি পুঁইশাক ডাল দিয়ে রান্না করতেছি। এখানে পুঁইশাকগুলা দিয়ে তার মধ্যে ডালগুলা দিয়ে হলুদ, লবণ, মরিচ, তারপরে হচ্ছে রসুন বাটা দিয়ে এভাবে ভালো করে পানি দিয়ে, কাঁচামরিচও দিব, পানি দিয়ে আমি হচ্ছে রান্না করে নেব। তো অনেকে পুঁইশাক ভাজি করা পছন্দ করেন, আমি আসলে পুঁইশাক ভাজি করলে খেতে পারি না, কেমন জানি আমার কাছে গন্ধ লাগে। যাই হোক, এখন হচ্ছে একটুখানি পানি দিয়েছি, পানি দিয়ে তারপরে হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে অন্যান্য কাজে চলে গেছি, ফিরে আসলাম আবারও একটু পরে। যদিও আপনাদের সাথে ফুল ফিল আমি ভিডিও শেয়ার করতে পারবো না, এরপরে থেকে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে পুরো রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এ পর্যায়ে এসে আমি আরও একটু পানি দেব, কারণ হচ্ছে পুঁই শাকের ডাঁটাগুলো একটু শক্ত টাইপের। তো যেহেতু নিজের হাতে লাগানো, যার কারণে হচ্ছে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। খুব ভালো লাগে আসলে, নিজের কাছেও অনেক বেশি ভালো লাগছে। নিজে তো আসলে কখনোই কিছু করে খেতে পারি না, তো এই পুঁই শাকগুলোই ফার্স্ট টাইম নিজের হাতে লাগানো, যার কারণে এই শক্ত ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। তো খুবই অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে আমি বাগার দিয়ে দেব। তা আমি আসলে আজকে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বাগারটা দেওয়া। তো আজকের মতো আমি এখানে বিদায় নেব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে প্লিজ আবারও বলবো, বেশি বেশি করে like, comment, share করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।